আপনাদের সামনে আজকে একটি নাচের ছন্দের বাজনা নিয়ে এসেছি। এই বাজনাটি খুব সুন্দর একটি আসর মাত করা বাজনা। প্রায় সব ধরনের নাচের গানেতেই বাজাতে পারবেন এই বাজনাটি এবং যে কোনো নাচের গানের মাঝেতেও বাজাতে পারবেন এই বাজনাটি। নাচের আসর একবারে জমে উঠবে এই বাজনাটি বাজালে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে আজকের ভিডিওটি শুরু করি। তো বোলটি কীরকম হচ্ছে দেখুন, দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে, এরকম বাজনাটি। কিন্তু এতটা ফাস্ট আপনারা প্রথমে বুঝতে পারবেন না, ছন্দটা বাজনাটার এরকম থাকবে। নাচের গানেতে আপনারা খুব সহজেই এগুলোকে বাজাতে পারবেন এবং নাচের গানের আসর খুব সহজেই মাত করতে পারবেন। তো আপনাদেরকে আস্তে আস্তে প্রথমে দেখাই। ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধি ধি তাক। ভালো করে লক্ষ্য করুন, ধি ধি তাক বা ধি ধি তাক ধি ধি তাক এরকমও করতে পারেন আপনারা। ধি ধি যেরকম আমরা ধেত ধেত করি, ধেত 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 ধেত, এটাকে আমরা বলি ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক। তারপর চারবার তাতে টে তাতে টে তাতে টে তাতে টে, তেটেগুলো কিন্তু উল্টো হবে। ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধি ধি তাক ধি ধি তাক ধি ধি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে। এটা আরো ফাস্ট করে বাজানো যাবে দেখুন। দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে। তাগুলোর সঙ্গে চাইলে আপনারা চুটকি ক অ্যাড করতে পারেন, তাতে ঠেকাটি কিন্তু আরও ভালো লাগবে এবং আরও ভরাটি লাগবে। দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে। এবং আপনাদের যদি ধিদি তাক করতে অসুবিধা হয় আপনারা ধেটে তাক ধেটে তাক ধেটে তাকও করতে পারেন। ধেটে তাক ধেটে তাক ধেটে তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধেটে তাক ধেটে তাক ধেটে তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে ধেটে তাক ধেটে তাক ধেটে তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে। আপনাদেরকে এটা নাচের গানের সঙ্গে বাজাতে গেলে খুব সহজেই দাদরা তালের ছন্দের মধ্যে, দ্রুত দাদরা তালের মধ্যে বাজাতে হবে এই বাজনাটি। দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাতে টে তাকিনা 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 তে তাকিনা তাতে টে তা গিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা তিটা তা গিনা দা তিতা তা গিনা দা তিতা তা গিনা দা তিতা তা গিনা দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে। এভাবে আপনারা নাচের গানের মধ্যে ব্যবহার করতে পারবেন। দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা গিনা দা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা তিতা তা গিনা দা তিতা তা গিনা দা তিতা তা গিনা দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে দিদি তাক দিদি তাক দিদি তাক তা তেটে তা তেটে তা তেটে তা তেটে তা গিনা দা তেটে তা গিনা দা গিনা দা তেটে তা। এইভাবে আপনাদেরকে নাচের গানের সঙ্গে বাজাতে হবে। এরপর আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গানের লয় কেমন আছে। সব সময় একটা গানকে সুন্দর করে বাজাতে গেলে সব সময় একটা জিনিস মাথার মধ্যে আপনাদেরকে রাখতেই হবে যে গানটার লয়টা কীরকম যাচ্ছে। কারণ গানের লয় যদি আপনারা ফলো না করেন, বাজনা কিন্তু কোনোদিনই সুন্দরভাবে বাজাতে পারবেন না। গানে বাজানোর জন্য সব থেকে একটা মেন জিনিস হচ্ছে গানের লয় বা গানের গতি। সেরকম গতির মধ্যেই কিন্তু আপনাকে বাজনা বাজাতে হবে। গান যদি স্লো গতির মধ্যে যায় আপনাদেরকেও কিন্তু স্লো গতির মধ্যেই বাজাতে হবে। গান যদি ফাস্ট গতির মধ্যে যায় আপনাদেরকে ফাস্ট গতির মধ্যে বাজাতে হবে। এই নয় যে গান ফাস্ট যাবে আপনি স্লো বাজাবেন, সেটা করলে কিন্তু কোনো দিন হবে না, কোনো দিনই বাজাতে পারবেন না গানের সঙ্গে। আপনাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে যে গানটা কীরকম গতির মধ্যে যাচ্ছে, কীরকম বিটের মধ্যে যাচ্ছে। গান যদি স্লো গতির মধ্যে যায় ঠেকার লয়ও কমে যাবে তখন, দিদি তাক দিদি তাক দিদি তাক তাতে টে তাতে টে তাতে টে তাতে টে। কিন্তু এই ঠেকা এত ঠাস লয়ে ভালো লাগবে না। এগুলো নাচের গানের ক্ষেত্রে যেগুলো ফাস্ট রিদমের গান সেই গানের মধ্যে শুধু এই ঠেকাগুলি ভালো লাগবে এবং সেই গানগুলোর মধ্যে আপনারা শুধু এই ঠেকাগুলি বাজাতে পারবেন। এই নয় যে একটা স্লো গানেতে আপনি যদি এই ঠেকা বাজিয়ে দেন ভালো লাগবে না। আর ক্লাসিক্যাল গানের ক্ষেত্রে তো এই ঠেকাগুলি বাজবেই না, কারণ এগুলো পুরো কমার্শিয়াল ঠেকা। এগুলো কমার্শিয়াল গানের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। বাউল, লোকগীতি, আরও যেসব বলিউডের গান হয় সেসব গানের মধ্যে আপনাদেরকে এইসব জিনিস বাজাতে হবে। ক্লাসিক্যাল গানের মধ্যে কিন্তু বাজবে না। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথার মধ্যে রাখবেন, নাহলে কিন্তু সুন্দরভাবে গান কোনোদিনই বাজাতে পারবেন না। গানে বাজানোর একটি সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে গানকে সুন্দর করতে হবে। এমন কোনো বাজনা গানের মধ্যে বাজাবেন না যাতে গানটি খারাপ হয়ে যায়, গানটি যাতে গাইয়ের গাইতে অসুবিধা হয়, সেরকম বাজনা কিন্তু বাজানো উচিত নয়। কারণ আমরা তবলা সঙ্গত করি গানের সঙ্গে গানকে সুন্দর করার জন্যে। এমন কোনো বাজনা বাজিয়ে দেবেন না যাতে গানটি সুন্দর থেকে অসুন্দর হয়ে যায় বা বাজে হয়ে যায়, সেরকম সেইটা করলে কিন্তু তাহলে বাজিয়ে কোনো দাম নেই। বাজিয়ে সম্পূর্ণ কাজ হচ্ছে গানকে সুন্দর করা। গানকে সুন্দর করার জন্যে তবলা বাজানো হয়, গানকে খারাপ করার জন্য কিন্তু তবলা বাজানো হয় না। এই জিনিসগুলো অবশ্যই মাথার মধ্যে রাখবেন। আর যে ঠেকাগুলি আপনাদেরকে দেখাচ্ছি আমি পরকে পর লেসন বাই লেসন, ঠেকাগুলি কিন্তু খুবই কার্যকরী ঠেকা, আপনারা বাজাতে পারছেন নাকি জানি না, কিন্তু খুবই কার্যকরী ঠেকা এবং আপনাদেরকেও আমি অনেক আস্তে আস্তে দেখাচ্ছি। এসব ঠেকা কিন্তু আপনারা চট করে পাবেন না অন্য কোথাও। আমি এইগুলো সচরাচর, আমি নিজেও একজন লোকগীতি প্লেয়ার, আমি লোকগীতি বাউলে বেশি বাজিয়ে থাকি। আমি নিজেও এই ঠেকাগুলি লোকগীতির সঙ্গে বাজিয়ে থাকি, কমার্শিয়াল ঠেকা বেশি বাজাতে হয় লোকগীতিটার ওপরে, তো ওর জন্যই আমি বেশি ঠেকা আপনাদেরকে কমার্শিয়ালেরই দেখাই। তো এটা আপনারা দাদরা তালের সঙ্গে খুব সহজেই বাজাতে পারবেন, দ্রুত দাদরা তালের সঙ্গে। তো ঠেকাটি আর একবার দেখুন আস্তে আস্তে। ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 দাতি তাতা গিনা দাতি তাতা গিনা দাতি গিনা দাতি তাতা গিনা দাতি তাতা গিনা দাতি তাতা গিনা এর মধ্যে ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 ধি তাক ধি তাক ধি তাক তাতেটে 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 দিন তাক দিন তাতেটে তাক।
আপনারা এই উঠানটি ওর সঙ্গে অ্যাড করতে পারেন।
দিন তাক দিন তাতেটে টিক তাক দাতি তাতা গিনা দাতি তাতা গিনা দাতি তাতা গিনা তাতা গিনা দিদি তাক দিদি তাক দিদি তাক তাতেটে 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 দিদি তাক দিদি তাক দিদি তাক তাতেটে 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 দিন তাক দিন তাতেটে টিক তাক দাতি তাতা গিনা দাতি তাতা গিনা দাতি তাতা গিনা দাতি তাতা গিনা
ধাতর তাতর তা তা গিনা তা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।